Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর ভিডিও করি নাই সারাদিন। আমার বোন বলতেছিল যে ভিডিও দেই নাই, আসলে ওইভাবে করা হয় না রেগুলার এখন ভিডিও। রাত হয়ে গেছে, আমি জব মানে জব কি বলি, আমাদের শপ থেকে আসলাম, এসে একটু ওইগুলো বক্স টক্সগুলো একটু পরিষ্কার করলাম। আর আম্মার জন্য পাতলা খিচুড়ি রান্না করছিলাম দুপুরবেলা, ওই খিচুড়ি বাড়লাম, কারণ ইয়া পাতলা খিচুড়িটা আম্মার অনেক পছন্দ। আর আগের সিমের তরকারি আছে, এই যে ওই সিম আলু মাছ দিয়ে তরকারি, এটা আমি খাবো আর কি। আর হচ্ছে আগামীকালকে দেখি একটা একটু রিচ ফুড টাইপের কিছু করবো আর কি। আর এদিকে আমাদের সেই কাঁঠাল, এই কাঁঠাল এত মজা লাগছে, ইয়াগুলা দেখাই, ভাঙার পরে তো দেখানো হয় নাই আর। আমি অনেকগুলা কাঁঠালের পিস খাইছি আজকে। এই যে কাঁঠালটা দেখাই, এরকম একটু মানে শক্ত শক্ত কোয়া ছিল, এত মজার কাঁঠাল। মানে আমরা তো অনেক দিন কাঁঠাল খাই না, কারণ আমাদের এখানে পাওয়া যেত না, অ্যাথেন্স অ্যাথেন্সেও পাওয়া যেত না। এবার আবার পাইছি, কিন্তু একটা কাঁঠালের প্রাইস পড়ছে বাহান্ন ইউরো, মানে বাংলাদেশি টাকায় সাত হাজার, মানে সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মতো আর কি। একটা সাড়ে সাত হাজার টাকার কাঁঠাল, কিন্তু অনেক মজা ছিল, এই জন্য আর কি সার্থক। সাড়ে সাত হাজার টাকার কাঁঠাল হইলেও কাঁঠালটা খুবই মজা। এখনই তো আমরা খাওয়া দাওয়া করি। রাতের বেলা আর কালকে ভিডিও করি নাই, এখন আবার শুরু করলাম। আজকে হচ্ছে আম্মা যাওয়ার আর মাত্র একদিন আছে, তো আম্মা বলতেছে আম্মার নিজের হাতে একটু রান্না করবে, মানে আমি সব রেডি করে দিব, আম্মা একটু রান্নাটা বসাবে আর কি। তো এখন ওই যে ওয়াসির বাবা সকালে চিকেন আনছিল, ওই চিকেনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি কুরমার জন্য। আর পোলাওর চাল একদম ধুয়ে রেডি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে গরুর মাংস নিয়ে আসছি, একদম ফ্রেশ ফ্রেশ সব নিয়ে আসছি, যাতে আর কি ফ্রোজেন জিনিসটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, মানে মুরগি টুরগি যেদিন খাই ওই দিনই নিয়ে আসি। গরুর মাংসটাও একদম তাজা, খুব সুন্দর। এখন এটাও একটু মাখায় রাখবো। গরুর মাংসটা কাঁচাই আছে, তাও মনে হয় আরেকটু টেস্ট করতে হবে। আর নিয়ে আসছি হচ্ছে চিংড়ি, রান্না করবো না, কিন্তু আজকে খুব সুন্দর একটা বাংলাদেশের একটা এই যে এশিয়ান একটা চিংড়ি নিয়ে আসছি। প্যাকেটটা খুব মানে অনেক ভালো মাছগুলা, একটু খুলে দেখাই।
এই যে একদম বাংলাদেশের চিংড়ি, দেখতেও খুব ফ্রেশ তো লাগতেছে। ফ্রেশ তো না, মানে ফ্রোজেনই, তারপরেও যে যতটুকু আর কি করা যায়। আর আম্মার পানের অবস্থা, সব পান এরকম নষ্ট হয়ে গেছে। এখন আম্মা এগুলো সব রোদ্রে শুকাবে, রোদ্রে শুকাইলে আর কি পরে গুঁড়াটা খাবে। এখনই তো রান্নাটা একটু মানে মোটামুটি ধুয়ে টুয়ে আমি রেডি করে দিব, আম্মা বসায় ফেলবে।
কি এটা শোয়া?
এই যে মোটামুটি রেডি, পোলাওয়ের চাল ধুয়ে একদম সব। আর এখানে গরুর মাংসটা মাখায় রাখছি। তারপরে আম্মা বসাবে হচ্ছে এখানে কোরমা, এখানে পোলাও, আর এটার মধ্যে গরুর মাংস সব রেডি। আমাদের আবার গ্যাস চলে গেছে, ওয়াসির বাবার আইসা আইসা আবার এখন গ্যাস লাগাই দিতে হবে। আর আম্মার জন্য একটু জুস করলাম। এই জুসের বহুত কাহিনী, মানে জুসের একটা স্ট্র আনছিলাম, স্ট্র ওই যে বাংলাদেশ থেকে, তো আমার আসার শখ ছিল আর কি যে আম্মার নিয়ে এই ইয়া খাবো, জুস খাবো। তো আর তো এটা আর বাইরেই করা হয় না এই যেগুলা। আর আমি বলি কি লাস্ট চলে যাবা তাহলে আজকে একটু এটা দিয়ে খাও। এখন এটা আম্মা, আর আম্মা এই যে এটা কুরমার জন্য রেডি করলো, একদম মাংসটা মাখাইছে লেবু টেবু দিয়ে সবকিছু স্পাইসি যা দেয় ওরকম করে। আমরা এই কোরমাটা ছোটবেলা থেকে আমাদের সব ভাই বোন খায়া অভ্যাস, এই জন্য আর কি মানে আম্মা বলতেছে লাস্ট যাওয়ার আগে এটা একটু খাওয়া যাবে আমাদেরকে। ওয়াসি জুস নিয়ে যাও আব্বা। এখন আম্মাকে জুস দিব এই স্ট্র দিয়ে খাইতে। এটা একটু খুলো তো মা। ওয়াসি
হুম,
আসো না, এটা একটু ধুইতে হবে, দাঁড়াও আসো
দুইটাই দুই নিবা।
মা। আচ্ছা তুমি তুমি নাও অরেঞ্জটা,
না না না, এটা আমি নেব।
এটা তুমি নিবা? আচ্ছা ওয়াসি স্ট্রবেরি, আয় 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 খা।
হুম, আচ্ছা আচ্ছা।
ওইটা তো আবার খাটো গ্লাস হয়ে গেছে। আচ্ছা তুমি খাও এটা দিয়ে। এদিকে আসো বাবা, এই যে আম্মারটা। আচ্ছা আমি তাহলে যাই, যাই ওয়াসির বাবারে পাঠাই।
হ্যাঁ,
আমি এখন গিয়ে ওয়াসির বাবাকে পাঠাই দিব। নর্মালি গ্যাসের লোকটাই এসে গ্যাস লাগাই দেয়, কিন্তু ওনার নাকি গাড়ি নষ্ট হয়ে গেছে। এখন ওয়াসির বাবারই যাইতে হবে আর কি। দুনিয়ার গরম, এত গরম পড়ছে ইদানিং, একদম সহ্য করার মতো না। আজকে আম্মা রান্না করতেছে, এই যে কোরমা বসাই দিছি, ওই চুলায় পোলাও আর এটার মধ্যে গরুর মাংস। কিনবা?
এটা অন্য একটা কিছু লাগাবো না।
এই যে এই যে এখানে এটা নেন, এই যে এটা গরুর মাংস না, এটা গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি দুধ দিয়ে দিছো?
না না,
এই যে আম্মার কোরমার ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে কোরমাটা। আর এখন হচ্ছে হইতেছে গরুর মাংস, এই যে চুলায় গরুর মাংস আর হলো পোলাও। পোলাও অলমোস্ট হয়ে গেছে, শুধু একটু ঘি আর একটু ভেরেস্তা দিতে হবে আর কি। এই যে গরুর মাংসটাও হয়ে গেছে, একদম চুলা বন্ধ করে দিলাম। আর কোরমা আমি নিয়ে নিলাম ওয়াসির বাবার জন্য। আর এখানে সালাদ সালাদ বানাইছি। আর পোলাও তো আগেই দেখাইছি, পোলাও নিয়ে নিছি সব। এখন গরুর মাংসটাও বেড়ে ফেলবো। আমরা এখানে বসে খাইতেছি কারণ আজকে টুরিস্ট একদম নাই। কেমন হয়েছে তোমার শাশুড়ির হাতের রান্না আজকে?
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে,
আজকে ওয়াসির বাবার শরীর বেশি ভালো না, জ্বর জ্বর একটু। তারপর কোরমা কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
চেহারাটা সুন্দর হয়েছে না?
হুম।
এখানে তো দেশি মুরগি পাওয়া যায় না, আমাদের যেগুলো পাওয়া গেছে এগুলো আম্মা আর কি দেশি মুরগি দিয়ে খুব মজা করে এটা দেশে রান্না করে, ওই স্টাইলেই করছে, তারপরে মজা হয়েছে। বিকেল হয়ে গেছে, আম্মা আসছে। আম্মা আমার গেস্ট ছিল তো, এখন আম্মারে পাঠাইছি আমাকে তুমি আইসক্রিম নিয়ে আসো। আম্মা গেছে এখান থেকে আনতে। হ্যালো, আছো? আম্মা নিয়ে আসছে আইসক্রিম। দেখি আইসক্রিমটা দাও। এই যে যাক, দাও। একটা ছোট মেয়ে ছিল না?
হুম, কি কোন
আম্মা পছন্দ করে ভ্যানিলা, ভ্যানিলা খায় সবসময়। হ্যাঁ, মেয়েটা খুব ভালো।
আড়াই ইউরো।
হুম, বসো, আমি লাইট জ্বালা দিব এখন বাইরে। এই যে পরিস্থিতি আমাদের হচ্ছে, আম্মার তো মাত্র আর একদিন বাকি আছে, একদিন পরে যাবে গা। আম্মার খালি কালকে বিকালবেলা দোকানে আসতে পারবে, আর আসতে পারবো না, শেষ লাস্ট বিদায়। রাতে বাসায় এসে এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করলাম আর খাওয়া দাওয়া করলাম। আগের খাবার তো সবই ছিল। আর এখন একটু অনেকদিন ভাবছি একটু তেলের পিঠা বানাবো আম্মার জন্য, কারণ কখনো কোনো পিঠা টিঠা বানানো হয়নি। আসলে এগুলো তো আমি পারিও না বেশি। এখন ভাবতেছি যে আজকে একটু বানাবো। এটা চিনির শিরা করে ঠান্ডা করছি, এখন একটু ময়দা দিয়ে একটু গোলাইতেছি, পিঠা বানাইতেছি।
এটা কি এখন খাবা?
হুম, এই যে এখনই ওয়াসিকে আম্মা খাওয়াই দিতেছে, তার অবস্থা দিন দিন অবনতি হইতেছে, মানে এখন নিজে নিজে মানে খাইতে এতক্ষণ সময় লাগে, আম্মা এখন খাওয়াইতেছে। তো এখন চুলা চুলায় বসাই দেবো তেলটা। হ্যাঁ না, এই হাতটা ধর। এই যে আমি পিঠাগুলো এইভাবে বানাইতেছি চামচের উপর দিয়ে, তারপরে এটা দেখাও একটু ক্লোজ করে আব্বা। এই যে পিঠাগুলো আমি এইভাবে চামচের মধ্যে দিয়ে দিয়ে এই যে এরকম, এই যে এইভাবে অনেক সুন্দর ফুলে। আমি প্রথমবার বানাইছি, তারপরে মোটামুটি ভালোই হয়েছে। এই যে এই পিঠাটা কিভাবে ফুলে একটু দেখাই। এই যে দেখেন, তেলটা একটু বেশি দিলে ভালো হইতো, কারণ আমার এই তেলগুলো পরে আর বেশি কাজে লাগবে না, এই জন্য একটু কমই দিলাম। এই যে একদম ফুলা, এই যে পিঠা দেখেন অনেক ফুলছে, একটা বাইরে দিয়ে বের হয়ে গেছে ফুইলা। এখানে নামাইছি তিনটা, এটা একটু বেশি পুড়ে গেছে, প্রথম প্রথম তো একটু ইয়া হয়েছে। ভাবলাম যে আম্মার একটু জাস্ট খাওয়াই দিই। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর ফুলছে। চুলার মনে হয় তাপ বেশি, একটু তেলটা পুড়ে গেছে বেশি, মানে একদম ফুল ফুলছে, এই জন্য আর কি খেতে মজা হবে। হয়তো বা সাইজ ভাল লাগতেছে না, খেতে ভালো লাগবে আর কি। আমার মতো মানুষ পিঠা আসলে <laughs> বানাবে এটা একটু অকল্পনীয়, কারণ আমি এগুলা তো বেশি একটা পারি না। জাস্ট একটা শখ আর কি, যে আম্মা আসলো একটা কিছু করি। এই যে আমি কিভাবে দিতেছি দেখাই। এই চামচটা আমি এগুলো ইউটিউবে দেখে দেখে শিখছি আর কি। চামচটা এভাবে, তেলটা এভাবে গরম করলাম চামচের উপরে, তারপরে এই যে এখানে প্রথমে গোলাটা না বেশি পাতলা হয়ে গেছিল, এখন আবার একটু ভারী করছি। এই যে আরেকটা চামচ দিয়ে তখন আর কি পিঠাটা একটা সাইজ হবে। এই যে কতক্ষণ এরকম করার পরই এটা উঠে আসে। এখন একটু গরম হবে, তারপরে এই যে এই উল্টা দিলাম, এখন এটা একবারে ফুলে যাবে। এই যে কি সুন্দর ফুলছে।
এই পিঠাটা মনে হয় সবচেয়ে সুন্দর হয়েছে, মানে করতে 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 তখন আর কি একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়। আরেকবার হয়তো বা বানাইলে আরো পারফেক্ট হবে আর কি। ঠিক আছে, এটা উঠাই ফেলি, এটা হয়ে গেছে। আর একটু করি, একটু লাল লাল করে ভাজলে আবার আম্মা পছন্দ করে। এটা হচ্ছে তেলের পিঠা, আমি ময়দা দিয়ে বানাইছি, চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন আপনারা। আমি আরেকবার একবারে ভালো করে প্রসেসিংটা দেখাবো, আগে নিচে একটু শিখা নেই তারপরে ভালো মতো। এই এখন আরেকটা দিয়ে দিব, এই যে আরেকটা দিয়ে দিই। এরকম করলে আর কি ওই আটাটা ছড়ায় না চারদিকে, এটা একটা সুন্দর ইয়া হয়। এটা এটার জন্য তেলটা খুব ভালো করে গরম করে, চামচটাও তেলের উপরে ভালো করে গরম করে নিতে হয়। তারপরে এই একদম আলাদা, পুরো একদম আলাদা হয়ে আসে, মানে চামচে লেগে থাকবে না। এখন একটা একটা করে বানায় নি। এটা এটা আমারে দিব, এটা খুব সুন্দর হয়েছে পিঠাটা, চেহারাটা। তো এখন আম্মার একটা পিঠা দিয়ে ট্রাই করুক, জানি না কি অবস্থা। আমার বাটিতে উল্টা পাল্টা হয়ে গেছে, এখানে এটা গুছাইতে হবে। আম্মারে দিয়ে
ও আচ্ছা, অনেক দূরে
আম্মা
কেমনে যাবো? কত নম্বর বাস?
হ্যাঁ দেখো,
উড়ে যাব। উড়াল।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম।
দেখছি কাঁঠাল অনেকটা
এই যে আম্মা ওয়াসির বাবার এটা কিনে দিছিল, দেখানো হয় নাই। এটা একটা টি শার্ট ওয়াসিকে কিনে দিছিল। এটা ওয়াসি পরলি না টি শার্টটা? নানুমণি দেখাবি না?
না, কালকে ফিরবো, কালকে ফিরবো।
আগেরটা ফাইল না।
কিনবো কি আবার পরবো?
আ হ্যাঁ, ভুলে গেছি।
কি পচা ভাষায় কথা বললো। এটা হলো ওয়াসিকে কিনে দিছিল আম্মা, আর এটা ওয়াসির বাবা। এই যে এটা ওয়াসির বাবার কিনে দিছে। এটা জ্যাক এন্ড জোন্সের একটা ইয়া টি শার্ট, তার পছন্দের কালার, এল সাইজ।
আর এদিকে পিঠা বানানো শেষ, আমরা খাইয়ে ফেলছি, মোটামুটি হয়েছে, খাইতে মজা হয়েছে। মানে চেহারাটা আরেকটু ভালো হইলে আরেকটু ভালো হইতো। এই যে আরো অনেকগুলা রয়ে গেছে, মোটামুটি একই সাইজেরই হয়েছে। আর এদিকে আজকে আম্মার লাগেজ একটা পুরাপুরি রেডি। এই যে ওয়েট দেখ মানে ইয়া করলো, অনেক কিছু তো আসলে ইচ্ছা করে নিতে, কিন্তু আম্মার এত ওয়েট নাই, মাত্র বাংলাদেশেও যখন যাবে তখনও ওয়েট নাই, মাত্র বিশ কেজি। আর এখান থেকে যে যাবে এটা হলো এখান থেকেও বিশ কেজি। তা আম্মার কাপড় চোপড় আর টুকটাক একটু মানে যা আর আর আমার এইসব গিফটে হয়ে গেছে। আর আম্মা আমার ইয়া কস থেকে এই ব্যাগটা কিনে দিচ্ছে, সবাইরে আর কি একটা একটা গিফট দিছে। এই যে সুন্দর ব্যাগটা, এই যে। আর এটার সাথে আমি পছন্দ করছিলাম একটা পার্স, এত ভাল লাগছে আমার এটা। এই যে এটা তিনটা পার্ট আছে, তো এটা ভিতরেও একদম খুব সুন্দর এরকম, এই যে এরকম চেইন। ওয়াসির বাবা আবার আজকে টেন ইউরো দিয়ে আমার এটা উদ্বোধন করে দিছে। আমি বললাম যে তুমি উদ্বোধন করে দাও। তা আম্মা এটাও কিনে দিচ্ছে আর এইটাও, এই ব্যাগটাও কিনে দিচ্ছে। আমার খুব ভালো লাগছিল। পরে আম্মা বললো যে আমি এটা কিনে দিই, একটা স্মৃতি থাকবে। আর আম্মা একটা ব্যাগ কিনছে, এটা হলো, এটাও একটু দেখাই। আসলে তাড়াহুড়ার কারণে না দেখানো হয় না। এখন ভাবতেছি যে আম্মা তো এখন চলেই যাবে, পরে তো আর দেখাইতেই পারবো না। আচ্ছা এটা বের করি একটু। এই যে আম্মা হচ্ছে এই ব্যাগটা কিনছিল ওই দিন, ওই যে বলছিলাম যে একটা ব্যাগ পছন্দ হয়েছে, অন্য দোকানে ভাল লাগে নাই, লাস্টে পরে এটা যায় নিয়ে আসছে। মানে খুব সুন্দর একদম, বাইরে এই পাশেও, এই যে এই পাশেও পকেট আছে, আবার এদিকেও পকেট আছে, এখানে একটা চেইন আছে, তারপরে সাইডে পকেট আছে, একটু দেশি গোয়ালের ডিজাইন আর কি, এই তো এগুলা। আর এখন ওই যে প্যাকিং করে এটা ওয়েট করছি, এটা মনে হয় এগারো বারো কেজির মতো হয়েছে, সাথে আরেকটা ছোট যাবে, তাহলে আমার গুজগাছ শেষ। আর ওইখানে কিছু গিফট আছে, ওগুলো একটু ঢুকাইতে হবে আর কি, কিছু কিছু টি শার্ট। এই হলো অবস্থা। ওয়াসির বাবা এখনো আসে নাই, আসবে একটু পরে।